সিলেট আধ্যাত্মিকতার এক পবিত্র ভূমি, যেখানে প্রতিটি পরতে পরতে মিশে আছে ইতিহাস, ভালোবাসা আর অলৌকিকতার গল্প। এই ভূমির এক গৌরবময় স্থানে শায়িত আছেন হযরত সৈয়দ শাহ রহমতুল্লাহ আলাইহি, যার মাজার অবস্থিত বিয়ানীবাজার উপজেলার শ্রীধরা গ্রামে। তিনি ছিলেন একজন পীরে কামেল, আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিলেটের তিনশো ষাট আউলিয়ার একজন সঙ্গী সাথী। তার জীবনের মূল উদ্দেশ্য ছিল আল্লাহর প্রেম ছড়িয়ে দেওয়া, মানুষকে সত্য ও ন্যায়ের পথে ফেরানো। এই পবিত্র মাজার শরীফ ঘিরে রয়েছে অসংখ্য মানুষের বিশ্বাস ও ভালোবাসা। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে দোয়া করতে, মনোবাসনা জানাতে আর আত্মিক প্রশান্তি খুঁজে নিতে। এই মাজার শরীফ ঘিরে রয়েছে আঠারো সৈয়দের মোকাম। হযরত সৈয়দ শাহ রহমতুল্লাহ আলাইহি এর কবরটি মসজিদের মূল ফটকে বারান্দা অংশে, যা কার্যত মসজিদের মূল অংশ হিসেবেই বিবেচিত। মসজিদের অভ্যন্তরে আরেকজন আধ্যাত্মিক সাধকের মাজার রয়েছে। তিনি হলেন শেখ মোহাম্মদ ওয়াসিম জায়েশ রহমতুল্লাহ আলাইহি। এই মসজিদ, মাজার আর ইতিহাস যেন এক হয়ে গেছে আত্মার শান্তির নীড়ে। এই পবিত্র স্থানে গড়ে উঠেছে এক মনোরম জামে মসজিদ, যার নামও তার নাম অনুসারে হযরত সৈয়দ শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ। শুধু নামাজ নয়, এই মসজিদে মিলে যায় আত্মার প্রশান্তি আর আধ্যাত্মিক মিলনের নিঃশব্দ স্পন্দন। মসজিদের পেছনে রয়েছে একটি ঈদগাহ, যেখানে ঈদের দিনে একত্র হন শত শত মানুষ। শ্রদ্ধা আর একতার এক অনুপম দৃষ্টান্ত স্থাপন করে।
মসজিদের সামনে রয়েছে একটি পবিত্র পুকুর। লোকমুখে প্রচলিত এই পুকুরে গজার মাছের উপস্থিতি রহস্য ঘেরা। এদের অস্তিত্বের মাঝেও রয়েছে রহস্য আর বরকতের ছোঁয়া, যেমনটি দেখা যায় হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিয়ের দরগার পুকুরে। লোকমুখে বলা হয় এই মাছগুলো সাধারণ নয়। এই মাজার শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি অনুভূতির নাম, একটি ভালোবাসার নাম, যেখানে গেলে মানুষ কিছুটা সময়ের জন্য হলেও ভুলে যায় পৃথিবীর ব্যস্ততা, পায় এক শান্তিময় প্রশান্তির পরশ। শান্ত নিঃশ্বাস, চোখের জল আর তওবার ধ্বনি, এই পবিত্র স্থানে এসে সবাই খুঁজে পান আত্মার আরাম।